বিধান অনুযায়ী চলতে হবে, তাছাড়া কোনোভাবে শান্তি আসবে না। আজকে বন্ধুরে চারিদিকে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে, চারিদিকে জুলুম অত্যাচার, অন্যায় অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজি, চারিদিকে কত প্রকারের কত স্বৈরাচার জুলুমবাজরা ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে মারামারি, কাটাকাটি, ধর্ষণ, কোথাও কোনো নিরাপত্তা নাই। এ বন্ধুরে, দিন যতই যাচ্ছে ততই বাড়তেছে, কিন্তু কমার তো নাম নাই। এ বন্ধু, তিপ্পান্নটা বছর ধরে তো এই দেশের মানুষরা শুধু চেষ্টা করতেছে দেশটাকে চোরদের হাত থেকে মুক্ত করবে। তিপ্পান্ন বছর ধরে চেষ্টা করছে দেশটাকে ডাকাতদের কবল থেকে মুক্ত করবে। এ বন্ধু, ধর্ষকদের হাত থেকে মুক্ত করবে, জুলুম স্বৈরাচার অত্যাচারের হাত থেকে দেশকে মুক্ত করবে। এই দেশে চাঁদাবাজি চলবে না, এই দেশে দুর্নীতিবাজ থাকতে পারবে না, এই দেশে কোনো আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, ইসলাম বিরোধী শক্তি কখনো মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এটাই তো বাদান তিপ্পান্ন বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আপনারা একটু দিলের মধ্যে হাত দিয়ে একটা সত্য কথা বলেন তো দেখি, কোন দল মত নির্বিশেষে সেই সত্য কথাটা বলবেন। আজকে তিপ্পান্ন বছর ধরে যতই চেষ্টা করছে, বলেন তো আমার দেশ থেকে ততই কমতেছে নাকি ততই এগুলো বাড়তেছে? জোরে বলেন, বাড়তেছে না কমতেছে? এ বাদান বন্ধুরা, দিন যতই যাচ্ছে ততই চোর বাড়তেছে। আগে ছিল চেষ্টা চোর, আগে ছিল মুরগি চোর, ডাব চোর, লাউ চোর, কদু চোর, এখন আর ওই চোরগুলোকে দেখা যায় না। কারণ ওই রকম চোরগুলো এখন বড় বড় শিক্ষিতর চেয়ারে বৈশা কলমের খোসা মাইরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করতেছে। কথা বলেন ঠিক কি না? এ বন্ধু, আফসোস লাগে, দুঃখ লাগে, যেই সমস্ত চোর চোর ডাকাত বদমাইশ গুলো, এরা দেখবেন আজকে ভালো ভালো চেয়ারে বৈশা মানুষের কাছ থেকে সার সার শুনতেছে, সালাম পাচ্ছে, অথচ এদেশের কত যোগ্য ব্যক্তিরা আজকে তাদের কাছে ধারে কাছেও যেতে পারছে না। তার মানে বন্ধুরি, কোরআন ছাড়া এই এই চেঞ্জ হবে না, কোরআন ছাড়া এই বিধান পরিবর্তন হবে না। যখনই আপনি কোরআন দিয়ে নিজের ব্যক্তিগত জীবন মানবেন, আপনার মধ্যে পুরোপুরি আল্লাহ আল্লাহ রাসূলের কাজ চলে আসবে, আল্লাহর ভয় আপনার ভিতরে চলে আসবে। যখনই আপনি এই কিতাব দিয়ে সমাজ পরিচালনা করবেন গো, তখনই আপনার সমাজের মধ্যে শান্তি আসবে। আমার ভাইরা বন্ধুরি, কোরআনের জ্ঞান আপনার মধ্যে যখন থাকবে, আপনি কখন সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, আমার ভাইরা খারাপ ব্যক্তি যারা অন্যায় অত্যাচার করে, অশ্লীলতা কাজের সঙ্গে যারা ঝরে, সমাজের যারা খারাপ মানুষ, আপনার ভেতরে কোরআনের জ্ঞান থাকলে আপনি তাদের সাথে থাকবেন না, ঘুরবেন না, তাদের কাছে যাবেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার মধ্যে আজকে কোরআনের জ্ঞান নাই। আমরা সব কিছু জাস্টিফাই করি, সব কিছু আমরা বিবেচনা করি, সব কিছু আমরা ভালোভাবে দেখে শুনে নেই। কিন্তু বাজার আজকে সমাজের মধ্যে, সমাজে যারা নেতৃত্ব দিবে, সমাজে যারা দায় বায় যাদের হাতে নেবে, আমরা তাদের বেলা দেখাশোনা করি না। মসজিদের একটা ইমাম সাহেব নেওয়ার পূর্বে দেখবেন কি মানুষগুলো মুসল্লি সবাই কমিটি মিলা ইমাম সাহেব কেমন হবে সেই বিষয়টা দেখে। যদি ইমাম সাহেবের মধ্যে যদি তাকওয়া না থাকে, পড়াশোনা কম থাকে, যোগ্যতা যদি না থাকে, তাহলে কিন্তু আমরা ওই ইমাম সাহেবকে নেই না। তাহলে কিন্তু ইমাম সাহেবকে ইন্টারভিউ থেকে ইন্টারভিউ থেকে আমরা বিদায় করে দিই। একটা ইমাম সাহেবকে আমরা মাথা থেকে ভেতর বাইরে সব কিছু দেখি, কথা বলেন ঠিক কিনা? অথচ বন্ধু একটু খেয়াল করেন, একটা ইমাম সাহেব মাত্র একশো দুইশো তিনশো ঘরের একটা তিনশো মানুষের ইমাম, সমাজে তিনশো বাড়ি তিনশো ঘর, দুইশো ঘরে দুইশো তিনশো ঘরের একজন ইমামকে আমরা নির্বাচিত করতে গিয়া দেখবেন তার আমার মাথা থেকে পা পর্যন্ত কত কি দেখি, সব ঠিক আছে নাকি দেখি। যদি ইমাম যদি একটু বিড়ি খায় তাহলেও চলবে না, মদ গাঁজা তো দূরে থাকলেও দেখবেন বাজার নামাজ যদি ঠিক মতো না পড়ে সেটাও চলবে না, সুদ ঘুষের সাথে যদি জড়িত থাকে ওই ইমামকে কি মসজিদে নেবেন নাকি? কথা বলেন না কেন আপনারা? একজন ইমাম সাহেব সুদ খায়, তাকে কি মসজিদের ইমামতি দিবেন? একজন সুদ করে দেখবেন, একজন ইমাম সাহেব দেখবেন জুলুম করে, অত্যাচার করে, তাকে কি আপনারা ইমাম হিসাবে নেবেন? অথচ দেখেন আমরা কেমন জাতি, মাত্র দুইশো তিনশো ঘরের ইমাম, এই ইমামকে আমরা কতভাবে দেখি গো। কিন্তু বাদান তামাম পৃথিবীতে আপনারা খেয়াল করে দেখেন, বিশেষ করে আমাদের রাষ্ট্র, আমাদের সমাজগুলোর অবস্থা দেখেন, যেখানে দুইশো তিনশো ঘর নয়, দুই চার পাঁচ দশ হাজার লক্ষ লক্ষ মানুষের যারা ইমাম, ওই মসজিদের ইমাম অর্থ নেতা, আবার সমাজের যে ইমাম এগুলো হলো নেতা। আমরা মসজিদের ইমামকে নেতা নির্বাচিত করার পূর্বে তার মাথা থেকে পা পর্যন্ত তার ব্যাক সাইড সবকিছু আমরা দেখি, খুঁজি, বুঝি। কিন্তু একটা সমাজের নেতা বানানোর পূর্বে, সমাজের নেতৃত্ব দেওয়ার মতো ইমাম বানানোর পূর্বে আমরা তারে দেখি না, সে সুদ খায় কি ঘুষ খায়, নামাজ ঠিকঠাক মতো পড়ে কি পড়ে না, দুর্নীতির সাথে জড়িত আছে কি নাই, সে ধর্ষক, সে মদ খায় না জুয়া খেলে, আমরা এগুলো বিবেচনা করি না। বরঞ্চ মসজিদের ইমামের থেকে দুইশো তিনশো ঘর, দুইশো তিনশো মানুষের ইমামতির দায়িত্ব যার ওপর, তার থেকে একশো গুণ আরো বেশি যারা হাজার হাজার লক্ষ মানুষের ইমাম হবে তাদেরকে দেখা উচিতটা বেশি ছিল। কথা বলেন ঠিক কি না? এ বাদান শান্তি কেমন করে আজকে আসবে বাবাজি? এ বন্ধুর একটু খেয়াল করে।